ডি মর্গান উপপাদ্য কোনটি? এটার একটা কমেন্ট আমি তোমাদের কাছ থেকে আশা করি যে এটার সঠিক উত্তর কোনটা হবে, এটার সঠিক উত্তর কোনটা হবে এটা আমাকে একটু জানিয়ে দাও। দেখো এটা আসছে কুমিল্লা বোর্ড দু হাজার ষোলো সালে। তো তোমরা যারা সামনে পরীক্ষা দিবা পঁচিশ সাল ছাব্বিশ সালের শিক্ষার্থী যারা রয়েছে তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটার কি আনসার হবে? দেখো কি বলছে প্রশ্নটা, কি বলছে একটু খেয়াল করো ভালো করে। ডি মর্গানের ডি মর্গান এর উপপাদ্য কোনটি? কুমিল্লা বোর্ড দু হাজার ষোলো সালে প্রশ্ন আসছে। ডি মর্গানের উপপাদ্য কোনটি? দেখো A exclusive B, A exclusive B, তো ডি মর্গানের এক্সক্লুসিভ এরকম কোনো কিছুই নাই, তার মানে এটা হচ্ছে আমাদের ভুল। দেখো তারপরে দেখো কি দিয়ে আছে, এ ইন্টু বি not সমান সমান A not plus B not. একটু আগে আমি তোমাদের দেখাইলাম, এই নটটাকে যদি ভেঙে দেই আমরা ইন্টুর পরবর্তী কি লিখবো, প্লাস, তাহলে A not plus B not, তাহলে সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। আর গ নাম্বার এটা হচ্ছে এক্স নর গেট দেওয়া আছে, এটা হবে না, এটা হচ্ছে আর একটা সূত্র দেওয়া আছে, এটা হবে না। তো তোমার যদি সূত্রগুলো জানা থাকে তাহলে কিন্তু তুমি খুব সহজেই এই অ্যান্সারগুলো পারবে।